শেখ হাসিনাকে আশ্রয় কূটনৈতিক উভয় সংকটে মোদী সরকার। জানাবো বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি, কবে হবে নির্বাচন, এবং সর্বশেষ জানাবো জ্বালানি তেলের দাম কমালো সরকার, মধ্যরাত থেকে কার্যকর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে আশ্রয় কূটনৈতিক উভয় সংকটে মোদী সরকার। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। ওই দিনেই তিনি ভারতে পালিয়েছেন। তিন সপ্তাহের বেশি হয়ে গেলেও চরম গোপনীয়তার মধ্যে ভারত সরকার আপাতত তার থাকার ব্যবস্থা করেছে ঠিকই, কিন্তু তার সম্পর্কে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনো কিছুই জানানো হয়নি। এরই মধ্যে গত সপ্তাহে bangladesh সরকার শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়ায় ভারতে এখন তার অবস্থানের বৈধ ভিত্তিটা কি সে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই অবস্থায় কূটনৈতিক উভয় সংকটে পড়েছে মোদী সরকার। মূলত শেখ হাসিনা ভারতে অবস্থান নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে বেকায়দায় ফেলেছেন। তাকে ফেরত পাঠাতে ঢাকা থেকে রাজনৈতিক দাবি উঠেছে। তাকে অব্যাহতভাবে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে সম্ভাব্য প্রতিকূলতা সম্পর্কেও সমান সচেতনতা রয়েছে। অনলাইন টেলিগ্রাফে প্রকাশিত এক প্রতিবেদনে এসব কথা লিখেছেন সাংবাদিক দেবাদীপ পুরোহিত। তিনি আরও লিখেছেন, রাজপথে সহিংস বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট bangladesh থেকে পালিয়ে নয়াদিল্লির কাছে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনা। তখন থেকেই তিনি ভারতে একটি অজ্ঞাত স্থানে কঠোর নিরাপত্তায় আছেন। শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হচ্ছে কিনা অথবা তাকে দেশে ফেরত পাঠানোর আনুষ্ঠানিক কোনো দাবি আছে কিনা এমন প্রশ্ন শুক্রবার এড়িয়ে গেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এক প্রশ্নের জবাবে রণধীর বলেন, আপনি যে প্রশ্ন করেছেন তা হাইপোথিসিসের মধ্যে রয়েছে। এমন হাইপোথিটিক্যাল প্রশ্নের উত্তর দেওয়ার অভ্যেস আমাদের নেই। বাংলাদেশি মিডিয়ার একাংশ যখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রক্রিয়াকে ভিন্ন খাতে প্রবাহিত করার কৌশল হিসেবে তুলে ধরেছে এবং শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারতের সমালোচনা করেছে, তখন উভয় দেশের সিনিয়র রাজনীতিবিদদের কথোপকথনে এটা বোঝা যায় যে প্রত্যর্পণ এখন পর্যন্ত প্রকৃতপক্ষে অনুমান ভিত্তিক। শেখ হাসিনা হত্যা থেকে শুরু করে মানবতা বিরোধী কমপক্ষে একশো ফৌজদারি মামলার মুখোমুখি। টেলিফোন টেলিগ্রাফের এই প্রতিনিধিকে হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক বিরোধী দল বা পক্ষ bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের এখন তাকে ফেরত পাঠাতে বলার দায়িত্ব এবং তাদের সেটা বলা উচিত। মির্জা ফখরুল প্রকাশ্যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানিয়েছেন। বলেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে মিটিংয়ে তিনি এই বিষয়টি উত্থাপন করেছেন। বর্ষিয়ান এই রাজনৈতিক আরো বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের নেই, কিন্তু তাকে হাসিনা ফেরত আনার দাবি জানিয়েছে। তিনি যেসব অপরাধ করেছেন তার সবটার বিচার করতে হবে বাংলাদেশে। আমি জানি না কেন ভারতের কাছে এই বিষয়টি তুলে ধরেনি অন্তর্বর্তী সরকার। মির্জা ফখরুলের মন্তব্য ভারতের এস্টাবলিশমেন্টের প্রতিক্রিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
তারা বলেছে, হাসিনাকে ফেরত পাঠানোর কোনো অনুরোধ ভারত চাপা দিয়ে রাখেনি। শেখ হাসিনা ভারতেই থাকতে পারবেন না, অন্য কোনো দেশে যাবেন এ নিয়ে জল্পনার মধ্যে রণধীর জয়সওয়াল বলেন, আমরা আগেই বলেছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খুবই অল্প সময়ের নোটিশে ভারতে এসেছেন। এই বিষয়ে আমরা আর বাড়তি কোনো কথা বলবো না। শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ এবং তিনি কোথায় আছেন এ বিষয়ে নয়াদিল্লিতে ক্ষমতাসীন এস্টাবলিশমেন্টের ভেতরের একজন ব্যক্তি স্পষ্ট ছিলেন। এই বিষয়টিকে আজকের প্রেক্ষাপটে ভারত বাংলাদেশ সম্পর্কের অন্যতম লিন্সপিন হিসেবে দেখেছেন অনেকে। এই সূত্রটি বলেছে, বিএনপি শেখ হাসিনাকে ফেরত পাঠানোর কথা বলেছে, কিন্তু তারা সরকারে নেই। তাকে ভারতে অবশ্যই আমন্ত্রণ করে আনা হয়নি, তবে তিনি ভারতে পৌঁছে ঘোষণা দিয়েছেন যে ভারতকে তারা গ্রহণ করতে হবে। রাজনীতি এবং সারা বিশ্বে বিশেষ করে ভারতের প্রতি সাধারণ মনোভাব উভয় ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তন হয়েছে। প্রশাসন ও বিচার বিভাগকে আওয়ামী লীগের দুর্নীতিমুক্ত করার নামে বিচারক, সিনিয়র সরকারি কর্মকর্তা ও শিক্ষকদেরকে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা হয়েছে। এতে মূলত ছাত্র আন্দোলন ও ইসলামপন্থী দলগুলোর তরুণ নেতৃত্ব ভূমিকা রেখেছে। প্রফেসর ডক্টর ইউনূস যখন একটি সুষ্ঠু ন্যায়ভিত্তিক সমাজ গঠনের প্রতিশ্রুতি দিয়েছেন, তখন সংখ্যালঘুদের উপর হামলা অব্যাহত রয়েছে। অনেক সাংবাদিক, নাগরিক সমাজের সদস্য এবং আওয়ামী লীগের নেতাদের মামলার জালে জড়ানো হচ্ছে। এটা সাধারণ মানুষের মধ্যে ভীতির সঞ্চার করেছে। হত্যা মামলায় অভিযুক্ত করার পর একজন সিনিয়র সাংবাদিক পালিয়ে বেড়াচ্ছেন। তিনি বলেছেন, মিডিয়ার নিয়ন্ত্রণ নিয়েছে তারা। বাংলাদেশে আর কোনো মুক্ত মিডিয়া বা মত প্রকাশের স্বাধীনতা বিদ্যমান নেই। কিছু তরুণ নেতা এখন জাতীয় বীর। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধিতা ছড়িয়ে দেওয়া হয়েছে, তাতে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট তুঙ্গে। এতে প্রশ্ন উঠেছে যে এই দুই দেশের নিকট ভবিষ্যতে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখবে কিনা। বিএনপির একজন সিনিয়র নেতা একমত যে তরুণ নেতাদের প্রতি এক মাস আগেও জনগণ সমর্থন দিয়েছিলেন, কিন্তু এখন তাদের বাড়াবাড়ি জনগণ ভালোভাবে নেয়নি। নাম প্রকাশ না করার শর্তে ওই নেতা বলেন, এইসব নেতার অভিজ্ঞতা বা বিশেষজ্ঞ নয়, এমনটাই নিশ্চয়তা সৃষ্টি করেছে। এজন্যই আমরা দ্রুত একটি নির্বাচন দাবি করছি, যাতে নির্বাচিত সরকার দেশ চালাতে পারে এবং তাদের জবাবদিহিতা থাকে। ভারতের এস্টাবলিশমেন্টের একটি সূত্র বলেছে, বাংলাদেশের নতুন শাসক গোষ্ঠীর সঙ্গে কাজ করতে উদ্গ্রীব নয়াদিল্লি, কিন্তু পুরো প্রক্রিয়া অনুকূলে নেই। এটা অনিশ্চয়তার ফলে সৃষ্টি হয়েছে। আর এর একটি উদাহরণ হল পূর্বাঞ্চলীয় সীমান্তের আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে পূর্ণাঙ্গ ভিসা সার্ভিস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই প্রতিনিধিকে বিএনপির joint secretary general Imran Saleh Prince বলেছেন, ভারতের জনগণের সঙ্গে আমাদের জনগণের যোগাযোগ চাই আমরা। আমরা বিশ্বাস করি এই সম্পর্ক গড়ে উঠতে হবে সমতা ও পারস্পরিক বিশ্বাসের নীতির উপর। আমার প্রশ্ন হলো, ভারত আশ্রয় দিয়ে কি বাংলাদেশের জনগণের সংবেদনশীলতায় আঘাত করছে না? ভারতীয় অনেক সূত্র বলেছে তারা বিষয়টি বোঝেন, তবে তাকে এই মুহূর্তে ফেরত পাঠানোর বিষয়ে মত নেই। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন ভারতের জন্য সবচেয়ে ভালো সমাধান হলো শেখ হাসিনার স্বেচ্ছায় অন্য কোনো দেশে চলে যাওয়া।
কিন্তু অদূর ভবিষ্যতে তা সম্ভব বলে মনে হচ্ছে না। নয়াদিল্লির একটি সূত্র বলেছেন, তারা ব্রিটেন যাওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তার সম্ভাব্য ব্রিটেন যাওয়ার বিষয়টি পররাষ্ট্র সচিবের কাছে উত্থাপন করেছিলেন। Bangladesh হাইকমিশন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অনানুষ্ঠানিকভাবে এই বিষয়ে কিছু খোঁজ খবর নিয়েছে। এই বিষয়গুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, তবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ কি, কবে হবে নির্বাচন? ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর Bangladesh এর রাজনীতিতে আওয়ামী লীগ কার্যত অনুপস্থিত। সেই শূন্য অংশ পূরণে এখন দেশটিতে নানান রাজনৈতিক গোষ্ঠীর তৎপর। তাহলে কোন দিকে যাচ্ছে Bangladesh? শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এরপর শেখ হাসিনা সরকারের মন্ত্রী, এমপি সহ তাদের ঘনিষ্ঠ বলে পরিচিত অনেকে আটক হয়েছেন। এই অবস্থায় রাজনীতিতে আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে। দলীয় নেতাকর্মীদের শেখ হাসিনা ছেড়ে চলে যাওয়ায় দলটির অনেকে অসন্তোষ প্রকাশ করেছেন। তবে দীর্ঘদিন Bangladesh এর রাজনীতিতে অন্যতম বড় রাজনৈতিক শক্তি হিসেবে টিকে থাকা আওয়ামী লীগের এখনকার নিষ্ক্রিয়তার রাজনীতির অঙ্গনে জায়গা ফাঁকা হয়েছে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, কারা এই সুযোগের সবচেয়ে সদ্য ব্যবহার করবে? দ্রুত আলোচনা চায় বিএনপি। বিএনপির পার্টি অফিসগুলো এখন বেশি তৎপর। রাজধানী ঢাকার পল্টন এলাকায় তাদের কার্যালয়ে বৃহস্পতিবার বর্ণাঢ্যদের জন্য ত্রাণ সংগ্রহ করছিলেন সংগঠনটির নেতাকর্মীরা। তাদের অনেকে নির্বাচন হলে সরকার গঠন করার ব্যাপারে নিশ্চিত। পুলিশে কি কি সংস্কার হবে? বিএনপি নেতারা একদিকে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে প্রস্তুত, একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটি রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করার ব্যাপারে দ্রুতই আলোচনা চান তারা। তাদের ভেতর এই তাড়াহুড়ো কেন জানতে চাইলে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ডয়চে ভেলেকে বলেন, যখন রাজনীতিতে শূন্যতা তৈরি হয় তখন সেই শূন্যস্থান পূরণের ঝড় নেমে আসে। তিনি বলেন, কৃত্রিমভাবে যদি কোনো শূন্যতাকে দীর্ঘায়িত করা হয় তাহলে কোনো না কোনো দিক থেকে ঝড়ের মতো তা পূরণ করার চেষ্টা হয়। সেজন্য সবচেয়ে ভালো হলো আলাপ আলোচনা করা। এদিকে ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন প্রতিষ্ঠানের দখলদারিত্ব চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। যদিও Bangladesh এ বা তাদের নেতৃবৃন্দ তা অস্বীকার করে বলেছেন, বিএনপি এখন রাজনীতি করছে। বিগত সরকারের আমলে তাদের বিপুল সংখ্যক নেতাকর্মীর বিরুদ্ধে রাজনৈতিক মামলা হয়েছে অভিযোগ করে দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান সহ সব নেতাকর্মীর বিরুদ্ধে এসব মামলা আইনি প্রক্রিয়ায় সমাধান করে তাদের মামলা থেকে মুক্তির চেষ্টা চলছে বলে জানান তারা। এর আগে ডয়চে ভেলেকে দেয়া সাক্ষাৎকারে তিনি নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারকে কতটা সময় দেওয়া যেতে পারে এমন এক প্রশ্নের জবাবে যৌক্তিক সময় বেঁধে দেওয়ার কথা বলেন। তিনি বলেন, তারা তো মাত্র দায়িত্ব নিলেন, এখন নিজেরাই সেট না বসবেন, জানবেন নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করতে হলে কাকে কাকে কোথায় বসাতে হবে। আমাদের সে আস্থা আছে, তবে সেজন্য অনির্দিষ্টকালের জন্য সময় দেওয়ারও পক্ষপাতী নন তিনি। রাষ্ট্রীয় সংস্কারের বিষয়গুলোতে বিশেষ করে জেলা যেগুলোতে সংবিধান সংশোধনের প্রয়োজন পড়ে সেগুলো বা সেখানে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণের নির্বাচিত সংসদের মাধ্যমে করতে হবে বলে জানান তিনি। তিনি বলেন, সংবিধান সংশোধন কোনো অনির্বাচিত সরকারের অধীন করা সমীচীন নয়। আমাদের একত্রিশ দফায় আমরা অনেক আগে থেকে সংবিধান সংশোধনের কথা বলে আসছি, কিন্তু সেটা করতে হবে জনপ্রতিনিধিদের দিয়ে। সেজন্য একটি নির্বাচিত সংসদ বা গণপরিষদের মাধ্যমে তা করতে হবে। তিনি যোগ করেন, যদি কেউ মনে করেন রাষ্ট্র সংস্কার মানে গুটি কতক লোক রাষ্ট্র সংস্কারের কথা বলবেন, সেটি জনগণের কাছে গ্রহণযোগ্য হতে হবে বা হবে তো। জামাতের লক্ষ্য ইসলামী জোট নয়, রাজনৈতিক ঐক্য। বিএনপি আলোচনায় তাগাদা দিলেও তাদের দীর্ঘ সময়ের মিত্র জামাত ইসলামী এক্ষেত্রে ভিন্ন পন্থা নিয়েছে। তারা এই সরকারকে যথেষ্ট সময় দিতে চায়। জামাতকে অবশ্য ইসলামী দলগুলোর সঙ্গে রাজনৈতিক ঐক্য গড়ে তোলা এবং সমাজসেবায় বেশ তৎপর দেখা গেছে। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের দেখতে যাওয়া, তাদের সেবা শুশ্রূষায় সহযোগিতা করা ছাড়াও বর্ণাঢ্যদের সেবায় কাজ করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।